আজকে খুবই ইউনিক আর আনকমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে লাউ শাক পাতার আস্ত বড়া ভাজা বা পাপড় ভাজা। রেসিপিটা কিন্তু খুবই সহজ, আপনি যখন তখন বাসায় তৈরি করতে পারবেন আর গরম গরম ভাতের সাথে এই পাতার পাপড় ভাজাটা এনজয় করতে পারবেন। এর জন্য প্রথমেই মুসুরের ডাল নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এই ডালটাকে এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালটা ভিজতে থাকুক, অন্যদিকে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। এই হচ্ছে লাউ শাকের আস্ত পাতা। আপনি লাউ শাক বা কদু শাক যে কোনো শাক ব্যবহার করতে পারবেন। পাতার এই পাশ ওই পাশ ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো প্রকার বালু না থাকে, আর এই কাজটা খুব সাবধানে করবেন যাতে পাতাটা ছিঁড়ে না যায়। ডালের সাথে দেওয়ার জন্যে দুইটা কাঁচামরিচ, মিডিয়াম সাইজের একটা আদার টুকরো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটা। পেঁয়াজগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, এগুলো এখন ব্লেন্ডারে পেস্ট করে নিব। ডালের সাথে এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদার। রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণের পরিমাণটা কম বেশি করে নেবেন। হাফ চা চামচেরও কম হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্যে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, যেহেতু কাঁচামরিচ আছে এখানে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশে গেলে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি তিন টেবিল চামচ পরিমাণ। চালের গুঁড়াটা দেওয়ার ফলে কিন্তু পাপড়টা অনেক মচমচা হবে আর অনেক লম্বা সময় পর্যন্ত মচমচে থেকে যাবে, এই জন্য চালের গুঁড়াটা মিস দেওয়া যাবে না। শুকনো প্লেটে একটা পাতা নিয়ে নিলাম। পাতার উপরে এখন ডাল বাটাটা ভালোভাবে দিয়ে দিব। চামচের সাহায্যে বা হাত দিয়েও দেওয়া যাবে। ডালের বাটাটা চেষ্টা করবেন যাতে একদম মিহি মসৃণ পেস্ট হয়, এতে করে ডাল বাটাটা পাতার গায়ে লেগে থাকবে ভালোভাবে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে ডাল মাখানো পাতাটা দিয়ে দিব। আমি কিন্তু পাতার এক পাশেই ডালের বাটাটা দিয়েছি, কারণ অন্য আরেকটা পাশ দিতে গেলে প্লেটের সাথে ডালের বাটাটা লেগে যাবে। ডালের বাটা দেয়া পাশটা ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে খালি পাশটাও ভেজে নিব। এই পাশটা ভাজতে বেশি সময় লাগবে না। দুই পাশ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে তারপরে এরকমভাবে দুইটা চামচের সাহায্যে আমি পাতা থেকে তেলটা ছড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই যে কোনো ভাজা থেকে তেলটা ঝরিয়ে নেওয়া যায়। আরও কয়েকটা পাপড় ভেজে একটা প্লেটে নিয়ে নিলাম। এই যে দেখেন একদম আস্ত পাতার পাপড় ভাজা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। খুবই ইউনিক একটা রেসিপি, আশা করি এর আগে আপনারা কখনো দেখেননি কোথাও। খিচুড়ি বা গরম ভাত যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে আর খেতেও কিন্তু দারুণ মজা। পাতাটা কিন্তু একদম মচমচে চিপসের মতন ক্রিস্পি হয়েছে, আর এটা কিন্তু অনেক ঘন্টা পর্যন্ত থাকবে, প্রায় সাত থেকে আট ঘন্টা পর্যন্ত এরকম মচমচেই থেকে যাবে। এরকম ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।